হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। প্রথমে দেখেন মুসুরির ডাল, এই যে দেখেন অল্প একটু মুসুরির ডাল করছি। আর হলো এখানে গুড়া মাছের চচ্চড়ি, কারণ গুড়া মাছের চচ্চড়ি করলে তো শুকনা, এই জন্য একটু ডাল লাগে, ওই জন্য অল্প করে মুসুরির ডাল করছি আর গুড়া মাছের চচ্চড়ি করছি। গুড়া মাছের চচ্চড়ির মধ্যে কি কি সবজি দিছি, পেঁয়াজ দিছি, আলু দিছি আর দুইটা বেগুন দিছি। দিয়ে দেখেন একদম শুকনা শুকনা করে করছি। কারণ গুড়া মাছের চচ্চড়ি তো শুকনাই হয়, কিন্তু গুড়া মাছের চচ্চড়িতে কিন্তু রসুন দেই নাই। কারণ হচ্ছে রসুন দিলে রসুনের গন্ধটা চলে আসে, গুড়া মাছের গন্ধটা থাকে না, তখন রসুন রসুন গন্ধ করে। কারণ হচ্ছে রসুন দিয়েও করি, আবার রসুন ছাড়াও করি। আজকে রসুন ছাড়া করছি। আর এই যে দেখেন ভাত অল্প করে চাল নিয়ে রান্না করছি। এই যে থালাও নিয়ে বসি, ভাতও রেডি করতেছি। কেন রান্না হয়ে গেলে ভাত তো রেডি করতেই হয়, সেটা তো জানি না কার বাড়িতে কেমন, আমাদের বাড়িতে তাই হয়। কারণ রান্না শেষ, খাওয়া দাওয়ার জন্য সব কিছু আয়োজন করে নিয়ে বসি, আপনাদেরকেও দেখাই। আপনাদের কার কার গুড়া মাছের চচ্চড়ি ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন, ঠিক আছে বন্ধুরা? বলবেন তো? গুড়া মাছের চচ্চড়ি, মুসুরির ডাল। আমি বলছি না দুই রকমের মাছ আনলে দুই রকমের একদিনে রান্না করি না, যেরকম সংসার সেরকম করেই আমাদের চলতে হয়। এই যে গুড়া মাছের চচ্চড়িটাও দিয়ে দেই, ভাতটাও বাড়া হয়ে গেল। এই যে দেখেন, দেখছেন গুড়া মাছের চচ্চড়ির মধ্যে রসুন দিলে রসুনের গন্ধটা নাকে বেশি লাগে, এই জন্য গুড়া মাছের চচ্চড়িটা রসুন ছাড়া করছি। একদম থালায় থালায় দিয়ে দিচ্ছি, থালায় ভাত, থালায় তরকারি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।